চাপাইনবয়াবগঞ্জে গ্রাম্য সালিশ চলাকালে প্রকাশ্যে এক প্রবাসীকে কুপিয়ে হত্যার প্রতিবাদে এবং হত্যাকারীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন ভিকটিমের পরিবারসহ এলাকাবাসী। মানববন্ধনে অভিযোগ আনা হয়েছে পুলিশের উপর। পুলিশ ভিকটিমের পরিবারকে আসামিদের অবস্থান জানাতে বলছেন বারবার। রবিবার ৩০ জুন সকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। সদর উপজেলার ইসলামপুর ইউনিয়নের বারুশিয়া জয়নাল হাজির টোলা গ্রামবাসী এ মানববন্ধনের আয়োজন করেন। মানববন্ধনে ভিকটিমের পরিবার ও এলাকাবাসী বলেন, গত ২০ জুন জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে গ্রাম্য সালিশের মধ্যেই প্রবাসী আব্দুল খালেক টিঙ্কুকে কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষরা। এ ঘটনার ১০ দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। নিহতের স্বজনরা অভিযোগ করে বলেন, হত্যাকাণ্ডের দিন থেকেই পুলিশ পক্ষপাতমূলক আচরণ করছেন। এমনকি হত্যার পর হাসপাতালে নিয়ে গেলে সেখানে নিহতের ছবি তুলতে দেয়নি পুলিশ। কয়েকজন আত্মীয় স্বজনের ফোন কেড়ে নেওয়া হয়েছিল। ঘটনার পর থেকেই পুলিশের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করা হলেও তারা আসামি আটক করছেন না। নিহত প্রবাসী আব্দুল খালেক টিঙ্কুর স্ত্রী রাহাতুল জান্নাত রিয়া বলেন, আমি ৭ মাসের অন্তঃসত্ত্বা, একটি ছেলে সন্তানও আছে। আমার অনাগত সন্তানসহ দুই সন্তান এতিম হয়েছে। আমার স্বামীকে নির্মমভাবে হত্যা করেছে ঘাতকেরা। আমি এর বিচার চাই।
আমার দুই সন্তানকে এতিম করেছে। আমার স্বামী ন্যায্য বিচার চাই আমার পুলিশের কাছে।
নিহতের বাবা তুফাজ্জুল হক বলেন, ঘটনার দিন আমরা যে দুজন আসামিকে আটক করে পুলিশে দিয়েছিলাম, ওই দুজন ছাড়া আর কাউকে এখনও পর্যন্ত আটক করতে পারেনি পুলিশ।
দশজন মিলে ঝাঁপিয়ে পড়ে হাসিয়া দিয়ে তারা আমার ছেলেকে কেটে ফেলেছে। আমি তার সরকারের কাছে আমার আকুল আবেদন যে আমি তাহলে সঠিক বিচারটা চাই।
ওকে ঘেরোয়া করে কুপিয়ে হত্যা করে শেষ করে দিল। আমার ভাইকে যখন নিয়ে এলাম, দুটা আসামি ধরিয়ে দিলাম, ওই দুটাই ধরেছে, আর তো পুলিশ আসামি ধরছে না।
আর সরকারের কাছে ন্যায্য বিচার চাই। ন্যায্য বিচারের জন্য, যেহেতু মেয়ের তার স্ত্রীর পেটে বাচ্চা আছে একটা, কি করে খাবে?
এ সময় আসামিদের দ্রুত গ্রেফতার করে হত্যাকারীদের ফাঁসির দাবি জানান গ্রামবাসী। মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত প্রবাসী আব্দুল খালেক টিঙ্কুর বাবা তুফাজ্জল হক, মা দুলালী বেগম, স্ত্রী রাহাতুল জান্নাত রিয়া, বোন লিমা খাতুন সহ অন্যান্যরা। এ বিষয়ে অভিযোগ অস্বীকার করে ইসলামপুর ফাঁড়ি ইনচার্জ ও মামলার তদন্ত কর্মকর্তা রাজিবুল ইসলাম জানান, আসামিদের আটক করতে অভিযান অব্যাহত রেখেছে পুলিশ। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে তাদেরকে আটক করে আইনের আওতায় আনা হবে।
ভাইয়া, ওই যে এই ইসলামপুরে যে ২০ জুনে যে হত্যাকাণ্ড, এটা মনে হয় আপনি তদন্ত কর্মকর্তা, তাই না?
জি, জি।
আচ্ছা, তো এটার কি অবস্থা? মানে আজকে একটা ওই যে সকালে এই জেলা শহরে একটা মানববন্ধন হয়েছে এবং ওই যারা হচ্ছে মানে ওই যে টিঙ্কুর যে পরিবার, তার পরিবারের সদস্যদের এরকম একটা দাবি যে পুলিশ আসলে আসামি আটক করছে না বা পক্ষপাতমূলক আচরণ করছে। তো এই বিষয়টা আসলে কি অবস্থা ভাইয়া, কতটা অগ্রগতি বা কি খবর?
যে আসামি আটক হচ্ছে না, 10 দিন পেরিয়ে হয়ে গেলেও আসলে এখন পর্যন্ত কোনো অগ্রগতি নাই, এরকম একটা অভিযোগ আর কি।
দুজন আসামি গ্রেপ্তার আছে এই মামলায়, এটার নামে দুজন আসামি গ্রেপ্তার আছে। বাকি যে আসামিগুলো তাদেরকে গ্রেপ্তারে আমরা চেষ্টায় আছি, খুব শীঘ্রই আমরা এটা হয়তো গ্রেপ্তার করে ফেলবো। মামলা তদন্ত চলতেছে।